Ismail gaming gaming
Hindi করবে, হিন্দি করবে, বাংলায় থাকবো।
না, এটা আমি থাকি লাইভ ছেড়েছি, দেখছি। খুব সুন্দর হচ্ছে ভিডিওটা।
এটা ইউটিউব হচ্ছে আরেকবার।
ভিডিও পাঠিয়ে।
ওই ওর ভাই যখন বাজায়, ওই যে ঝুলিটা মেন, ওর ভাই যখন রমা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে চলছে, ইউটিউবে ইউটিউবে ভালো জন দেখছে। গানটা হেভি হলো, গলার জোর আছে। যাই হোক, দেখি। এই ইউটিউবে হচ্ছে, দেখ ইউটিউবে ভালো জন দেখছে, আঠাশ জন, ত্রিশ জন, পঁচিশ জন, আমার এই ষোলো জন দেখছে। দেখো
লাইভটা দেখো, এই ওই ক্যামেরাটা এদিকে ঘুরলে এই মোবাইলে দেখা যাবে,
দেখতে পাবি, দেখ তোর নিজে গিয়ে দেখতে পাবি,
নিজেকে নিজে দেখতে পাবে। ক্যামেরা পাশে তাকালে এদিকে দেখতে পাবি, আবার পরেও দেখতে পাবে।
পরে দেখতে পাবি ওইটা।
এইদিকে তাকালে একটুখানি দাঁতলা ধরেছে।
ওটা হবে না তো। যে যেখানে দেখছো একটু শেয়ার করে দাও, একটা একটা কমেন্ট লেখো, তাহলে দেখবো কে কে খেলা দেখছে।
গান এটা
তুমি ছেলে দিলে।
দেখাও রে, দেখাও দেখাও দেখাও।
হইছে তো ধান লইয়া দাতা মাঠে গিয়াছিল। হইছে তো ধান লইয়া দাতা মাঠে গিয়াছিল। ও হইছে তো ধান দাতা দাঁত যে ফোটালো।
বাবা মা আমার ফেটে গেল মা। এই ভয় লাগবে না, এক দাঁত হয়ে গেছে। তাহলে কি করতে হবে? এতগুলো মানুষ ক্লাবের মধ্যে জায়গা ধরে, ক্লাবের মধ্যে ঢুকে।
যে যেখানে দেখতে পাচ্ছেন লাইক করে দাও। কি করছো? ওখানে যাও না, ভয় করবো। এই দোকান আছে, আইসক্রিমের দোকান, যে যে খেতে যাও চলে আসো। মনে হয় ব্যবসা এখানে।
ছেড়ে দিব বাড়ি থেকে না আসবে না।
ও কাল হয়ে যাবে তো। হ্যাঁ হ্যাঁ, চুরি করতে গিয়ে বাবা দুবার ঠুইকে দেয়, ও তাহলে শোষ হয়ে যায়।
আজ রক্ত ধরা পড়েছে। মার বাড়ি কোথায়?
ও
লাইট বন্ধ করে হচ্ছে না কেন?
কি বলবি বল, এটা কথার মতো কথা, এটা কথার মতো কথা।
এই লাইটটা বন্ধ করতে পারছি না, লাইটটা বন্ধ করতে পারছি না।
হ্যাঁ, ফিনিশ তুমি মারো।
ফিনিশটা মারবো কোথায় এটাই বুঝতে বুঝতে পারছি না।
ডিলিট করে দে একটা,
ইউটিউব এটা
ইউটিউব ডিলিট করে দে, ইউটিউব ডিলিট করে দে, সব বন্ধ হয়ে যাবে। তাহলে কিরকম খান
ওর একটা টাইম থাকবে এতক্ষণ লাইভ করো।
যত করতে পারে কোনো ব্যাপার নেই, বন্ধ করা যায়। এর আগে এক লাইভ করেছি আমি। এই ভূত দেখতে পাবো, যা হবে হবে, লাইভ থাক, আমি বাড়ি পর্যন্ত যাবো। হবে হবে, লাইভ থাক, আমি বাড়ি পর্যন্ত যাবো।
লাইভ চলছে।
হুম,
বললে দিতে পারবো না।
এই তিনজন দেখছে। আজকে আমার ভূত ধরতে যাচ্ছে একাই। বন্ধুরা দেখ, দেখো চারজন আছে, তিনজন নাই।
এরকম চারজন ভালো কত নদী ইচ্ছে পারবো।
এইটুকুর মধ্যে দুজন গায়েব হয়ে যাবে, দেখবা এই একটা, এই একটা, এই দুটো গায়েব হয়ে যাবে, দেখবা ভূতে দেখে এখানে চলে যাবে এক্ষুনি, দেখবা। আর আমার দুজন থাকবো, কি করবো? আমরা কলমা করতে করতে বাড়ি যাবো।
মোবাইলে
এ চলে যাচ্ছে, এ চলে যাচ্ছে, চলে গেল, চলে গেল, চলে গেল। আর একটা মেয়ে লেগেছে। এরকম আমরা দুজন এখন বর্তমানে দেখতে পাচ্ছ, দুটো আছে আমরা এখন। এই দুটো এখন যাচ্ছি, কতদূর যেতে পারি দেখি। আর দুজন যাচ্ছি।
কাসিমি টেলার্স
কটা বাজে এখন? রাত এখন কটা বাজে ঘড়িতে দেখতে পাচ্ছি
কাটিং করছি কেন তুই আবার? তারা আবার এখানে ইউপিআই কাটিং এর হয়।
এগারোটা তেইশ বাজে এখন। ইউপির তাই?
হ্যাঁ, উনি ইউপি থেকেও শিখেছে, ওই জন্য ইউপির কাটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কলিদার পাঞ্জাবি নিজের হাতে তৈরি করা হয়। তারপরে হচ্ছে গিয়ে ডাঙ্গাপাড়া পশ্চিমপাড়া।